হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানিয়েছিলাম কাঁঠালের মুচি আর তেঁতুল আর বড়ই দিয়ে ভর্তা। আর এই বড়ই ভর্তা খেতে গিয়ে কত না গোলমালই করতে হলো আমাদের, কারণ আমাদের বাড়িতে তো কাঁঠাল গাছ নেই। তো আমাদের পাশে একটা বাড়িতে কাঁঠাল গাছ ছিল, তো চুপি চাপি গিয়ে আমরা চুরি করে কাঁঠালের মুচি নিয়ে এসেছিলাম। যদি দেখতো না তাহলে আমাদের বারোটা বাজিয়ে দিত। তো কাঁঠালের মুচি চুরি করে আমরা বড়ির ভর্তা খেয়েছিলাম। এখন গাছের মধ্যে অনেক অনেক মুচি বেরিয়েছে, তো ভাবলাম অনেক দিন তো হলো তেঁতুল মাখা খাইনি কাঁঠালের মুচি দিয়ে। তো চলে গেলাম গাছের নিচে। তারপর আমার বোনের ছেলে সে উঠলো গাছে, উঠে অনেকগুলো মুচি ছিল, তো আমরা মুচি পেড়ে আনলাম, সবাই মিলে বসে এই ভর্তাটা বানালাম, খুবই টেস্টি ছিল। তো দেখো আমরা কিভাবে কাঁঠালের মুচি মাখা বানালাম তেঁতুল আর বড়ি দিয়ে। তো বেশি কিছু তো দেইনি, কাঁঠালের মুচি, তেঁতুল, বড়ই, শুকনা লঙ্কা পোড়া, চিনি, লবণ আর একটু গুড়, লাল লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা আর লেবু পাতাও দিয়েছিলাম।
এটা না, এটা ওইটা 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 এটা ওইটা, হ্যাঁ এটা, হ্যাঁ।
এটিও দেনি এটা।
এটা
না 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 না, ওই উপরে একটা।
এটা না, ওই এটা কি সুন্দর এটা
এই চোখের মধ্যে হালাইবি।
ওই ওই তো এই নিচে নিচে তো আছে, ওই তো ওই যে এটা না,
আরেকটা বেরোলা, ওই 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 দেখ ওই দেখ ওই দেখ, এটা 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 এটা, ওই দেখ ওই দেখ ওই দেখ, হ্যাঁ।
আইপর আইপর
আইপর আইপর আইপর আইপর আইপর আইপর ব্যথা পাইছস?
মানুষ
দেখি কত। বাহ।
তো কাঁঠালের মুচিগুলো ভালো করে ধুয়ে তারপর কাঁঠালের মুচিগুলো ভালো করে কুচি কুচি করে কেটে তারপর শিল নোড়ায় একটু থেতো করে নিয়ে নেব।
মরিচ কি ফুল?
সব একটা মাইখলা তুই মাছ ধরা।
ওগুলোকে ভালো করে মেখে নেবো।
চেহারা।